একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনা মার কেন বান্ধব দালান ঘ প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরা ছেড়ে ধর ধাবে সবিরবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালন ঘর চিল্লাই বলেন ঠিকরা চলে যেতে হবে দালান ঘর বাড়ি ঘর টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকে আমরা কিন্তু এটা আমার আসল ঘর নয় যে গোসলখানাটারে আমি এত সুন্দর করে টাইলস করে ইটালিয়ান গোসলটা কি ওই গোসলখানায় হবে কথা বলেন যেখানে লাশ ধোয়ায় ওইখানে আমার গোসল হবে এগুলো আমরা ভাবতে চাই না কবরের জীবনটা আসল জীবন বিশ্বনবী দোয়া করতেন মিন আযাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানা চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সুয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার তোমার রবকে বলেন আমাদের রবকে অমা দিন ওক তোমার ধর্ম কি বিষ্ণুবীর চেহারা দেখিয়ে বলা হবে আচ্ছা আমি হুম হায়াদার এই লোকটার আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয় রাসুল বাহ সল্লাহ বাহ আলাইহি এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোত্থেকে শিখলা আমরা বলবো কোরান থেকে ফাইফ সাহলাহু কবরাদ রান সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটার সত্তর হাত লম্বা করে দেয়া হবে ইউফ সাহলাহু বা মনিলাল জান্না জান্নাতের দিকে একটা দরজা লাগিয়ে দেয়া হবে ইউলবাসুমিন লেবা আসি আলিল জান্নাত জান্নাতীদের পোশাক পরিয়ে দেয়া হবে জান্নাতের পোশাক কেমন হবে জানেন রেশমের পোশাক ওয়া লিবাসুহুম ফিহা হারির দ্য ড্রেস উইল বি ইন জান্নাহ উইথ ফাইন গ্রিন সিল্ক উইথ দ্য গোল্ড এমব্রয়ডারি জান্নাতে যারা থাকবে তাদের পোশাক হবে পাতলা সবুজ রঙের রেশমের কাপড়ের পোশাক যেটার মধ্যে গোল্ডের স্বর্ণের ডিজাইন করা এমব্রয়ডারি করা থাকবে ওই পোশাক পরিয়ে দেওয়া হবে আর বলা হবে নাম গান ঘুমিল আরুস জামাই যেমনি আনন্দে ঘুমায় তুমিও ঘুমাও দুনিয়াতে অনেক কষ্ট সহ্য করছো দুনিয়াতে পুলিশের দৌড়ানি রেবের দৌড়ানি আসার নাই ইসলামের পক্ষে যারা কথা বলে নিজ এলাকায় পরিবাসী আসার নাই আহা মামলা হামলা ঝুকি জামলা ঝুকি একটার পর একটা তার পিছু ছাড়ে না। সে ঘুমাইতেও পারে নাই চিল্লায় বলেন ঠিক আনন্দের ঘুম আমরা সেদিন দেব ইনশাল্লাহ ঘুমের না নাম কেন আনুস বাসর রাতে বর যেমনি কনে কি নিয়ে ঘুমায় ঘুমাও দুনিয়াতে ঘুমাইতে পারো নাই দুনিয়াতে খালি দৌড়াইছো কি করছো দৌড়ানির উপরে ছিল আজকে দৌড়ানি নাই আজকে দৌড়ানি হবে ওই দলে কথা কন যারা ইসলামের পক্ষে ছিল না আজীবন ইসলাম রে বাঁশ দিয়েছে আজকে ওদেরকে বাঁশ দেওয়ার পালা সেদিন হিসেব উল্টে যাবে কথা বলেন এবার ওদেরকে প্রশ্ন করা হবে তুই ক কয় আমি জানি না কি জানো কিছু না কি যে জানি না কয় আর প্রশ্ন বাকি একটা তারপরে আঙ্গ খেলা শুরু দিস পার্সন দেখো তো এই লোকটার চিনা চিনা লাগে কিনা কয় না চিনি না আমি কিচ্ছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না খালি আমি মদ খাইতে আমার চেয়ার্স করতাম এটা মনে আছে আমি ইসলামের বিরুদ্ধে দৌড়াতাম ইসলামের পক্ষের শক্তির উপর হামলা চালাতাম এগুলো মনে আছে কোরআনের বিরুদ্ধে ছিলাম ইসলামের বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে ছিলাম বিশ্বনবীর বিরুদ্ধে আমি বিশ্বদাগার করতাম ইসলামের বিরুদ্ধে আমি জনপ্রচারণা চালাতাম

এমন ভাবে চাপ দিবে ডান পাশের পাজরের হার বাম দিকে ঢুকে যাবে বাম দিকের হানটি ডান পাশে এসে যাবে ওর চিৎকারে পুরো কবরস্থানটা স্থানটা করে কাঁপবে ওরে বাঁচানোর তখন কেউ থাকবে না ওর ক্ষমতা ওর দাপট ওর হুংকার ওর অহংকার ওর ওরে বাঁচাতে পারবে না চিল্লায়ে বলেন ঠিক কি না ঠিক কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত এই দুর্বিষহ জীবন সময় তার কাটতেই থাকবে আল্লাহ কবরের এই আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও সূরাতুল মুলক যারা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর মেহেরবানি তাদের কবরে কোনো আযাব হবে না পড়তে রাজি আছেন কথা কয় না সবাই বিশ্বময় বললেন এখানে সুপারিশ করবে কোরান যদি আপনার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ করে আপনার বাঁচার কোনো উপায় আছে আপনার পিসাব আপনারে বাঁচাইতে পারবে তাইলে আপনার দলের নেতা কথা কন কেউ বাঁচাইতে পারবে আপনারে কোরআন যেমনি আপনার বিরুদ্ধে দাঁড়ালে আপনারা বাঁচাতে পারবে না কোরান তেমনি আপনার পক্ষে দাঁড়ালে আল্লাহ আপনারে ফেলে দিতে পারবে না কোরান আপনার পক্ষে থাকলে আল্লাহ আপনাকে দয়া করবেনই বিশ্ব নিয়ে বলেছেন কোরাউল কোরআন ফয়না হইয়া আজ ইয়ামাল কয়ামতের শাফি আনলে কোরান তেলাওয়াত কোর কেননা কোরানের তেলাওয়াত এটা কেয়ামতের দিন তোমার জন্য সুপারিশ হয়ে দাঁড়ায় এজন্য জন্য বললেন যে ব্যক্তি সুরাতুল মুল্ক নিয়মিত তেলাওয়াত করবে এই সুরাটা কেমতের দিন ওই তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে এখানেই শেষ নয় বিশ্বনী বললেন খামাত আনসিহা এই সুরা যে তেলাওয়াত করবে তার পক্ষে আল্লাহর সাথে এই সুরাটা দাঁড়িয়ে তার পক্ষ নিয়ে আল্লাহর সাথে তর্ক করবে ঝগড়া করবে আল্লাহ তুমি ওরে জান্নাত দিবা না কেন ওরে মাফ করবা না কেন তুমি না গফুর তুমি না গফার তুমি না রাহিম তুমি না রহমান তুমি মাফ করে দাও অমিয়া সুপারিশ করতেছে কে সুরাতুল মুলক সুমান কইবেন না কতক্ষণে তর্ক আল্লাহর সাথে সে চালাবে হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ যতক্ষণ না আল্লাহ তার জান্নাতে না ঢুকায় এখানেই শেষ নয় বিশ্বনবী বললেন মান কারা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া আতাবা রাত্রিবেলায় যে এই সুরাটা তেলাওয়াত করবে পুরো রাতটাকে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী বলেন আমি চাই আমার সব বোম্মাতে এই সুরাটা মুখস্থ করে নে আমার চাই আমার ছোট বড় আবার বৃদ্ধ বনিতা সব উম্মতের হৃদয়ের মধ্যে এই সুরাটা গাথা থাক মুখস্থ থাক আমরা বিশ্বনবীর উম্মত না কথা বল নবীর এই আশাটা আমাদের পালন করার দরকার আছে না নাই আমরা কি পারি না এই মুখস্থ করে রাখতে মাত্র তিরিশ আয়াত প্রতি মাসে কয়দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে লাগে কয়দিন প্রতিদিন এক আয়াত করে মুখস্থ করলে তিরিশ দিন এই মুখস্থ করতে রাজি আছেন সবাই রাজি আছেন তো মনে থাকবে নেক্সট টাইমে নেক্সট ইয়ারে আসলে জিজ্ঞেস করবো যে সুরা মূল মুখস্থ হয়েছে কিনা হ্যাঁ মনে থাকবে তো আল্লাহ তুমি তৌফিক দাও এই সুরাটা পড়লে আল্লাহ আপনার দৃষ্টি শক্তিকে খুলে দিবে আপনার চোখের সামনে কোনো পর্দা থাকলে পর্দাটা সরে যাবে আপনি আল্লাহর বুঝতে পারবেন আপনি আল্লাহর চিনতে পারবেন আপনি আল্লাহর অস্তিত্ব টের পাবেন সুবহানাল্লাহ পড়ায় অনেকেই বলে যেটা দেখি না তা মানি না যারা স্রষ্টাকে বিশ্বাস করে না তারা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না এটা বিশ্বাস করি নাস্তিকবাদের ছড়াছড়ি আছে না নাই বাগের হাটে কোনো নাস্তিক নাই মনে হয় কথা আছে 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 এত দাড়ি টুপি এগুলার ভিতরে ঢুকে কেমনে ওগুলা পিছনে পিছনে থাকে এগুলা আজীবন পিছনে পিছনে থাকবে কথা বলেন ইয়াং যুবক যারা আছো তোমরা একটা বই পড়বে প্যারাডক্সিক্যাল সাজিদ একটা বই আছে বাজারে নাস্তিকদের বিভিন্ন প্রশ্নের জবাব এই বইয়ের লেখক খুব ভালো করে বইতে তিনি তুলে নাম এটা পড়লে শিক্ষিত যারা তাদের মনের মধ্যে এই ঘুরপাক করা প্রশ্নগুলোর উত্তর তারা পেয়ে যাবে বইয়ের নাম প্যারাডক্সিকাল সাজি আরিফ আজাদের লেখা তো তার পাশাপাশি এই সুরাটা পড়লেও আমরা